আলাইকুম প্রিয় দেশবাসী এবং বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলার নারী পুরুষ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত চব্বিশে ফেব্রুয়ারি শিবগঞ্জ উপজেলায় যে আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে কিছু চাঁদাবাজ সন্ত্রাসীরা মাহমুদুর মান্না ভাইয়ের উদ্দেশ্যে বিভিন্ন উক্তির এক পর্যায়ে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। বলা হয় মাহমুদুর মান্নাকে শিবগঞ্জে ঢুকতে দেওয়া হবে না। প্রিয় দেশবাসী, মাহমুদুর মান্না ভাই সাবেক ডাকসুর ভিপি, তিনি দীর্ঘদিন তার রাজনৈতিক জীবন, ষাট বছরের রাজনৈতিক প্রজ্ঞা, ষাট বছরের তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন থেকে তিনি চীন সফর বাতিল করে তিনি এই চাঁদাবাজদের চ্যালেঞ্জ গ্রহণ করে এনেছেন। তিনি আগামী শুক্রবার শিবগঞ্জে আসবেন, তিনি এসে এখানে জনসভা করবেন। আমি তার পক্ষ থেকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, শিবগঞ্জের যত চাঁদাবাজ আছে, যত সন্ত্রাসী আছে, আগামী শুক্রবার তোমাদের বুকে যদি সাহস থাকে, বুকে যদি পাটা থাকে, তোমরা রাজপথে নেমে এসে দেখাতে পারো। দেখবো তাহলে তোমরা বাপের বেটা, অন্যথায় বুঝবো তোমরা কাপুরুষ, তোমরা হিজড়া। প্রিয় দেশবাসী, আমরা বলতে চাই, মান্না ভাই নয়, তুমি রাজনীতি করতে আসছো, চাঁদাবাজি করতে আসছো, তুমি রাজনীতি নয়, তুমি চাঁদাবাজি করতে আসছো। কারণ চাঁদাবাজি আর রাজনীতি একসঙ্গে হয় না। তুমি ইতিমধ্যেই গোটা উপজেলা চাঁদাবাজি করে তুমি তছনছ করে ফেলছো। তুমি বিএনপির এত মায়া কান্না কাটো, তাহলে বিএনপির যারা তৃণমূলের নেতাকর্মী তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তুমি তাদের জেলে ঢুকাচ্ছ কেন? তুমি যদি বিএনপিকে ভালোবাসো, তাহলে বিএনপির নাম ভেঙে বিএনপির নেতা, শীর্ষ নেতাদের নাম ব্যবহার করে তুমি চাঁদাবাজি করছো কেন? বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেছো কেন? তো আমি এই মুহূর্তে বলতে চাই, তোমার জন্য মির তোমার জন্য মাহমুদুর মান্না ভাই নয়, আমি তোমার জন্য যথেষ্ট। আমি মীর শাহ আলম তোমার আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আগামীতে সংসদ নির্বাচনের আগে একটি টেস্ট ম্যাচ হবে, যে নির্বাচনে আমি তোমার বিরুদ্ধে লড়ব এবং আমি লড়ে দেখাবো, তোমার জামানত বাজেয়াপ্ত করব। আমি সে নির্বাচন টেস্ট ম্যাচ হতে পারে, মানে উপজেলা নির্বাচন হতে পারে, সংসদ নির্বাচন। এটি যদি নির্বাচন কমিশন একটি পরীক্ষামূলক নির্বাচন নেয়, নিয়ে তারা দেখতে পারে যে কার জনপ্রিয়তা কত। মীর শাহ আলম, তুমি জানো না, তুমি চাঁদাবাজি করে তুমি নিজেকে পচে ফেলছো, তুমি সন্ত্রাসী করে নিজেকে পচে ফেলছো, তুমি এখন পচা গলা, তোমাকে আর দুই আঙ্গুল দিয়ে ধরা যাচ্ছে না। তুমি নর্দমার, তুমি উচ্ছিষ্ট পদার্থ হয়ে গেছো, তুমি এতটাই মিথ্যুক হয়ে গেছো যে তুমি একুশে ফেব্রুয়ারি নাগরিক ঐক্যের যারা নিরীহ নির্দোষ ছেলে পেলে তারা শহীদ মিনারে ফুল দিতে গেছে, তুমি তাদের উপরে পেটুয়া বাহিনী লেলিয়ে দিয়ে তুমি তাদের উপর আক্রমণ করে তাদের চোখের উপরে বার্মির চাকুতে আঘাত করেছো, পিছনে কিডনির উপরে, কিডনির নিচে তুমি বা চাকু দিয়ে আঘাত করেছো, মারতে মারতে তাদেরকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছো। আজকে তারা হাসপাতালে চিকিৎসাধীন, তাদের মামলা তুমি নিতে দাওনি। তুমি পুলিশকে হুমকি দিচ্ছ, আইন শৃঙ্খলা কমিটি বসে তুমি ইউনোকে তুচ্ছ তাচ্ছিল্য করে হুমকি দিচ্ছ, তুমি তাদের ভয় দেখাচ্ছ, তোমার পক্ষে সহযোগিতা না করলে তাদের তুমি বিভিন্ন সমস্যা হুমকি দিয়েছো। তুমি তুমি আইন শৃঙ্খলা কমিটি থেকে বর্জন করছো। তোমার তো আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা কমিটি বর্জন করাই উচিত। তুমি সন্ত্রাসী, তুমি কি করে আইন শৃঙ্খলা কমিটির তুমি সদস্য হও? তুমি তো পুরো একটা চাঁদাবাজ। তোমাকে কারা আইন শৃঙ্খলা কমিটির সদস্য করেছে? আগের যে টিওনো ছিল সেই সে টিওনোর চরিত্র এই ইউনিয়নের মানুষ, এই উপজেলার মানুষ জানে। প্রিয় দেশ দেশবাসী, প্রিয় শিবগঞ্জবাসী, আপনারা জানেন, আমি মনে করি আগামী দিনে মান্না ভাই এই শিবগঞ্জ থেকে নির্বাচন করবে। শিবগঞ্জের মানুষ অতীতেও যেমন ভুল করেনি, আগামীতেও ভুল করবে না। আমরা অতীতে দেখেছি বারোটি সংসদ নির্বাচনে দেখেছি এক প্রত্যেকবার চার পাঁচজন করে সংসদ সদস্য নির্বাচনে তারা দাঁড়িয়েছে, তার মধ্যে যে ব্যক্তি ভালো সেই ব্যক্তিকেই ভোট দিয়েছে। আমরা দেখেছি এক সময় যে বিএনপির প্রার্থী খারাপ হওয়ার কারণে বিএনপির প্রার্থীকে আমরা জয়লাভ করতে পারিনি, দেখা গেছে সেখান থেকে জামাতের প্রার্থী জয় জয়যুক্ত হয়েছে। কারণ এ শিবগঞ্জের মানুষ যোগ্যতা দেখে ভোট দেবে। সুতরাং আমি মনে করি মীর শাহ আলম যদি আমার সঙ্গে প্রতিযোগিতা করে আগামী জাতীয় সংসদ অথবা উপজেলা নির্বাচনে আমার সাথে নির্বাচন করলে মীর শাহ আলম তার জামানত হাজার মানে একশতবার জামানত হারিয়ে ফেলবে। মান্না ভাইয়ের তো তার সঙ্গে প্রতিযোগিতা করা প্রশ্নই ওঠে না। মান্না ভাইয়ের সঙ্গে যদি সে প্রতিযোগিতা করে তাহলে সে নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করে পরের দিনই সে উইথড্র করবে গণমানুষের ঢল দেখে। তো আমি সবাইকে অনুরোধ করব যে আগামী দিনে এদেশের মানুষ আর ভুল করবে না, কখনোই কোনো চাঁদাবাজকে ভোট দেয়নি, সন্ত্রাসীকে ভোট দেয়নি, দিবেও না। সুতরাং মান্না ভাইয়ের আগামী শুক্রবার যে জনসভা তিনি আসছেন, চীন চীনের সফর বাতিল করে সেই সফরে আপনারা দয়া করে সবাই আসবেন। মান্না ভাই শিবগঞ্জবাসীর উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে খুবই মূল্যবান কথা বলবেন। দেশের মানুষের জন্য তিনি সবসময় কথা বলেছেন। এই মাহমুদুর মান্না ভাই যখন বিএনপির বেগম খালেদা জিয়া বাড়ির মধ্যে বদ্ধ, জেলখানায় বদ্ধ, ট্রাকের বালু দিয়ে তাকে আবদ্ধ করে রাখা হয়েছে, সেদিন কিন্তু এই মীর শাহ আলম চাঁদাবাজেরা ছিল না, মিছিল করতে পারেনি, পালিয়ে ইংল্যান্ডে পালিয়েছিল। সেদিন কিন্তু মাহমুদুর মান্না খালেদা জিয়ার জন্য, বিএনপির জন্য কথা বলেছে, বিএনপির পক্ষে কথা বলেছে। আর আজকে তুমি কি বলো, গলাবাজি করো মীর শাহ আলম, তুমি মান্না ভাইয়ের বিরুদ্ধে তুমি ঘোষণা করো যে তাকে এই উপজেলায় ঢুকতে দেব না। তুমি দেখি কত বড় বাপের বেটা, তুমি মান্না ভাইয়ের উপজেলায় শিবগঞ্জে আসা কিভাবে তুমি তুমি বাধা দাও, কিভাবে তুমি আটকাও, এটা আমরা দেখব। সবাইকে আগামী শুক্রবারে জনসভায় আসার জন্য উদ্যত্ত আহ্বান জানিয়ে বিএনপি যে সমস্ত নেতাকর্মীর নামে মামলা হয়েছে আপনারা সবাই চলে আসবেন। কোনো পুলিশ আপনাদের ধরলে আমরা সেই পুলিশের অবস্থা খারাপ করে দেবো, কারণ মিথ্যা মামলা করেছে বগুড়া সদর থানার পুলিশ। প্রত্যেকটা মিথ্যা মামলায় শিবগঞ্জের সাধারণ বিএনপি নেতাকর্মীদের, অসহায় তৃণমূলের নেতাকর্মীদের মামলার আসামি করা হয়েছে। বাদী হলো গাবতলী, মামলা হয়েছে বগুড়া সদর থানায়। এই সমস্ত দুর্নীতি এই মীর শাহ আলম টাকা দিয়ে, পুলিশকে টাকা দিয়ে এই মামলাগুলো করাইছে। অথচ আজ আজও পর্যন্ত বগুড়া শিবগঞ্জ থানার বিভিন্ন আওয়ামী লীগের ভোটচোর সন্ত্রাসীরা, আতিক সাংবাদিক, এই সন্ত্রাসীরা, তারা আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তারা এখনও ঘুরে বেড়াচ্ছে, পাঁচটা ছয়টা দশটা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের গ্রেপ্তার করা হয় না। বিএনপির মোশাররফ, বিএনপির সৈকতকে, নিরীহ নির্দোষ মানুষকে ধরে পুলিশে ধরে দিয়ে জেলখানায় পাঠানো হয়েছে। আমরা এর সঠিক উচিত জবাব দেবো। মীর শাহ আলমকে আমরা রাজপথে নামতে দেবো না। আপনারা সবাই সেরা জুতো স্যান্ডেল নিয়ে রাজপথে নেমে আসুন শুক্রবারে, দেখবো মীর শাহ আলমের কত লোক আছে শিবগঞ্জে, এটা আমরা প্রমাণ করে দেবো। আসুন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে রাজপথে।